আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন আর লগ ইন করতে পারছেন না? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফেসবুক পাসওয়ার্ড রিসেট বা চেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি ধাপে ধাপে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করতে হবে। এরপর থ্রি লাইনে ক্লিক করুন। থ্রি লাইনে ক্লিক করার পর এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে। এখানে একবার ক্লিক করবেন। এরপর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। প্রথমে আপনি একটি অপশান দেখতে পাবেন Meta account center, personal details, password and security. আপনি কি করবেন, এটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে আপনাদের কাজ হবে, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই যে দেখুন অ্যাকাউন্ট সেটিংয়ের নিচে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একবার যথারীতি ট্যাপ করবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশান, এখানে একবার ক্লিক করবেন। এরপর নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখুন লেখা রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড এবং নিচে দেখুন তিনটি বক্স রয়েছে। প্রথম বক্সে বলছে কারেন্ট পাসওয়ার্ড আর নিচের দুইটা বক্সে বলছে নিউ পাসওয়ার্ড। তো প্রথম বক্সে বলছে কারেন্ট পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ড মানে হচ্ছে রানিং পাসওয়ার্ড, মানে যেটা আপনি ফেসবুকে দিয়ে রেখেছেন সেটাকেই বলে কারেন্ট পাসওয়ার্ড। তো আমি কারেন্ট পাসওয়ার্ডটাই ভুলে গেছি, তাহলে কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন? এর জন্য নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। এবার একটু লোডিং নেবে। দেখুন নতুন একটা ইন্টারফেস শো করছে। দেখুন এখানে লেখা রয়েছে choose a way to log in. এরপর দেখুন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল দেখাবে। এরপর দেখুন অনেকগুলি অপশান দেখতে পাবেন, send code via WhatsApp, send code via Facebook notification, send code via SMS। Main কথা হচ্ছে ফেসবুক আপনাকে একটা কোড পাঠাবে 6 সংখ্যার। ওই 6 সংখ্যার কোডটা আপনি কার মাধ্যমে নিতে চান? আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন, SMSের মাধ্যমে নিতে পারেন, ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারেন। বোঝা গেল? তো আমি হোয়াটসঅ্যাপে কোড নেব, তাই আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এরপর নিচে দেখুন কন্টিনিউ নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর কিন্তু একটু লোডিং নেবে। দেখুন নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। দেখুন এখানে লেখা রয়েছে enter the 6 digit code এবং একটি বক্স রয়েছে। এই বক্সে আপনাকে দিতে হবে 6 সংখ্যার একটি কোড। তো কোডটা আমার চলে এসেছে। কোডটা আমি এখান থেকে কপি করে এই বক্সে পেস্ট করে দেব। এরপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এবং নিচে একটি বক্স রয়েছে। বক্সে লেখা রয়েছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখান থেকে আপনি একটি নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন। আগেরটা যা হওয়ার হয়ে গেছে, এই বক্সে নতুন করে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা হতে হবে কমপক্ষে 6 সংখ্যার। এর মধ্যে দিতে হবে কিছু লেটার, কিছু সংখ্যা, এইভাবে 6টা সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি।
এরপর নেক্সটে ক্লিক করবেন, তাহলেই ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। ওকে, এই ছিল খুব সহজভাবে ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করার উপায় যদি আপনি আপনার পুরনো পাসওয়ার্ড ভুলে যান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।